আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে কোকশাস্ত্র ও লজ্জাতুন্নেছা। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 160 পৃষ্ঠা, প্রায় টোটাল 320 পৃষ্ঠার মতো হবে। তো যারা আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো দর্শক, এই বইটি হচ্ছে কোকশাস্ত্র লজ্জাতুন্নেছা। তো যারা প্রাচীন বই দিয়ে কাজ করতে চান বা প্রাচীন বই দিয়ে বিভিন্ন ধরনের মন্ত্র বা বিভিন্ন ধরনের কাজ শিখতে চান বা বিভিন্ন ধরনের যে তন্ত্রমন্ত্র কাজ শিখতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বই। এই বইটির নাম হচ্ছে, আমরা আবারও বলছি, এই বইটির নাম হচ্ছে কোকশাস্ত্র লজ্জাতুন্নেছা। তো এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরি সহ বিভিন্ন ধরনের কিতাব বা পিডিএফ ফাইল সংগ্রহ করতে আপনারা পারবেন। তো যারা যে ধরনের পিডিএফ ফাইল বা তন্ত্রমন্ত্র বই সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ পর্যন্ত বিদায় নিচ্ছি।